আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে, তিনটি ভালোবাসা কখনোই নষ্ট হয় না। এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে। আল্লাহকে যত ভালোবাসবেন, আল্লাহ আপনাকে তার চেয়েও বেশি ভালোবাসবে। এই ভালোবাসা কখনোই নষ্ট হবে না। আল্লাহকে যদি আপনি একবার ডাকেন, আল্লাহ আপনাকে বারবার স্মরণ করবে। তাই আমি বলবো, আল্লাহকে বেশি বেশি ভালোবাসুন। দুই নাম্বার হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। আপনি যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসেন, তাহলে আপনার ভালোবাসা কখনোই নষ্ট হবে না। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কেউ সুপারিশ করতে পারবে না। একমাত্র হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সুপারিশ করার আল্লাহর কাছ থেকে অনুমতি পাবেন, আর কেউ অনুমতি পাবেন না। একমাত্র হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামই কাল হাসরের ময়দানে আপনার আমার সুপারিশ করতে পারবে। আমি তাই বলবো, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। আল্লাহর পরে সবচেয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বেশি ভালোবাসবেন। আর নবীকে ভালোবাসলে আপনার লস নাই, বরং লাভ। আপনি যদি একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার উপর অনেক রহমত করে। তাই আমি বলবো, বেশি বেশি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উপর দরুদ পাঠ করবেন, আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবেসে তার সকল আদর্শ মেনে চলার চেষ্টা করবেন। তিন নম্বর হচ্ছে মা বাবা। মা বাবাকে ভালোবাসলে এই ভালোবাসা কখনো নষ্ট হয় না। আমি সবচেয়ে বেশি বলবো, আল্লাহ রাসূল এরপরেই পৃথিবীর মধ্যে সবচেয়ে মা বাবাকে বেশি ভালোবাসবেন। কারণ আপনি যত আমলই করেন, যদি আপনার বাবা মাকে না দেখেন, না ভাত দেন, সুন্দর করে সঠিকভাবে ভালো করে দেখাশোনা না করেন, ভালো ব্যবহার না করেন, তারা কি চাই তাদের মনের আশা পূরণ না করেন, তাহলে কিন্তু আপনি জান্নাতে যাইতে পারবেন না, তাহলে কিন্তু হবে না। তাই আমি বলবো, মা বাবাকে বেশি ভালোবাসবেন। মা বাবাকে ভালোবাসলে এই ভালোবাসা কখনোই নষ্ট হবে না। আমি এতক্ষণ ধরে তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম যে এই তিনটি ভালোবাসা কখনোই নষ্ট হয় না। 1 নাম্বার আল্লাহর সাথে, 2 নাম্বার রাসূলের সাথে, 3 নাম্বার মা ও বাবার সাথে। এই ভালোবাসা কখনোই নষ্ট হয় না। আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি বেশি এবং মাকে ভালোবাসার, মা বাবাকে ভালোবাসার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।